হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করব ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ শাক এবং আলুর রেসিপি। লাউ শাক সবারই অনেক পছন্দের একটা শাক, সবাই লাউ শাক খেতে পছন্দ করেন। ভীষণই মজার একটা রেসিপি হয় যদি চিংড়ি মাছ দিয়ে লাউ শাকটা রান্না করা যায়। ভীষণ মজার চিংড়ি মাছের দিয়ে লাউ শাকের রেসিপিটি ঝটপট তৈরি করে নেওয়া যায়। সো ভিউয়ার, চলুন রেসিপিটি শুরু করা যাক। চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করার জন্য আমি এখানে এক আটি পরিমাণের লাউ শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং নিয়েছি কিছু ছোট চিংড়ি মাছ এবং তার সাথে নিয়েছি আমি কিছু পরিমাণের আলু। আলুটাকে আমি চিকন চিকন করে ছোট করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচের ফালি। তারপর আমি একটা কারি প্যানে দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে নরম করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তখন আমি দিয়ে দিব রসুন বাটা এবং তার সাথে দিয়ে দিব জিরার গুঁড়া, পরিমাণ মতন লবণ এবং দিয়ে দিব হাফ চামচ পরিমাণের হলুদ এবং মরিচ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে ভেজে নেওয়ার আগে আমি দিয়ে দিব কিছু কাঁচা মরিচের ফালি। কাঁচামরিচের ফালি দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তখন আমি খুবই অল্প পরিমাণের পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে গলে যায়, এজন্য আমি পানিটা দিয়েছি। তারপর আমি একটু জাল করে নিয়েছি। তেলটা যখন উপরে আসবে তখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছগুলোকে মশলাটার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং 3 থেকে 4 মিনিটের মতো চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিব আমি আলু। আলুগুলোকেও চিংড়ি মাছ এবং কষানো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে একবারে যখন তেলটা একেবারে শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা আমি খুবই অল্প পরিমাণে দিব যাতে আলুটা একবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়, এই পরিমাণে আমি পানি দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে প্রায় 5 মিনিটের মতো আলুটাকে রান্না করে নিয়েছি। আলুটা যখন একবারে রান্না হয়ে আসবে তখন একটু নাড়াচাড়া করে দেখে নিয়েছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা লাউ শাক। লাউ শাক দিয়ে লাউ শাকগুলোকে একটু নাড়াচাড়া করে দিব। একটু নাড়াচাড়া করে দেওয়ার পরে লাউ শাকটাকে আমি হাই হিটে রান্না করে নিব। আর লাউ শাক দেওয়ার পরে হাই হিটে রান্না করলে লাউ শাকের কালারটা ঠিকঠাক থাকে, কোনো প্রকার নষ্ট হয় না। তাই লাউ শাক দেওয়ার পরে হাই হিটে আমি প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি।
তারপর আমি একটু নাড়াচাড়া করে দেখে নিয়েছি যে লাউ শাকটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি শাকগুলোকে আবারও কিছুক্ষণ সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ সময় কিন্তু শাকটাকেও খুব ভালোভাবে কষানো হলে তরকারিটা খেতে ভীষণই ভালো লাগে। শাকটা যখন একেবারে কষানো হয়ে আসবে এবং পানিটা যখন একেবারে কমে যাবে তখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানিটা কিন্তু শাকটা আপনারা যেরকম পানিটা চান সেরকমই দিবেন। আমি একটু মাখো মাখোভাবে ঝোল করব, বেশি ঝোল দিব না, এই জন্য আমি পানিটা অল্পই দিয়েছি। তারপরে আমি আবারও 5 মিনিটের মতো শাকগুলোকে খুব ভালোভাবে রান্না করে নেব। শাকটা যখন একেবারে হয়ে আসবে তখন আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। দিয়ে আমার রান্নাটা হয়ে গিয়েছিল, আমি চুলাটা অফ করে দিয়েছি। এই তো আমার ছোট চিংড়ি মাছ দিয়ে আলু এবং ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের রেসিপিটা অত্যন্তভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশনের জন্য উঠিয়ে নিব। ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের ঝোল তরকারি ভীষণই মজার একটা রেসিপি হয়। এইভাবে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করলে ভীষণ ভালো লাগে গরম গরম ভাত দিয়ে খেতে। সো ভিউয়ার্স, আমার রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you watching my video.